আসসালামু আলাইকুম প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, জিলহজ মাসের ফজিলত ও অসম্ভব দোয়া কবুলের আমল। যাদের দোয়া কবুল হচ্ছে না এবং যাদের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না তা নিয়েই আজকের ভিডিও। আশা করি ভিডিওটি দেখে সবাই অনুপ্রাণিত ও উপকৃত হবেন ইনশাআল্লাহ। যাদের দোয়া কবুল হচ্ছে না, অনেক দিন ধরে দোয়া করে যাচ্ছেন কিন্তু আল্লাহ তাআলার চাওয়া পাওয়া পূর্ণ করছে না, তাদের জন্য এই 10 দিন ও রাত দোয়া কবুলের জন্য গুরুত্বপূর্ণ সময়। এই 10 দিন দোয়া কবুলের বিশেষ সুযোগ রয়েছে, তা নিয়ে আলোচনা করা হবে। জিলহজ মাস হলো আরবি 4টি শ্রেষ্ঠ সম্মানিত ও ফজিলতপূর্ণ মাসের একটি। এর প্রথম 10 দিন হলো বছরের গুনাহ মাফ হয় এবং অসম্ভব দোয়া কবুল ও সওয়াব লাভের দিন। যে আমল সঠিকভাবে পালন করলে প্রত্যেক ব্যক্তির নেক দোয়া, নেক চাওয়া পাওয়াগুলো পূরণ হবে ইনশাআল্লাহ। জিলহজ মাসের প্রথম 10 দিনের গুরুত্ব। জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল ও ইবাদত আল্লাহর কাছে অন্য যে কোনো সময়ের আমল ও ইবাদতের চেয়ে অত্যন্ত বেশি প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ দিন হল জিলহজ মাসের প্রথম 10 দিন। হাদিসে বলা হয়েছে, পৃথিবীতে যত মানুষ দোয়া করে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম দোয়া হলো আরাফার দিনের দোয়া। আর এই দিনটি জিলহজ মাসের প্রথম 10 দিনের অন্তর্ভুক্ত। এটি সারা বছরের মধ্যে শুধু এই একটি দিনই পাওয়া যায়। জিলহজ মাসের প্রথম 10 দিন এবং তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন। আরাফার দিনে আপনি কলেমা পেয়ে যাচ্ছেন। প্রথম 9 দিন সিয়াম পালনের কথা বলা হয়েছে। হাদিসে বিশেষ করে আরাফার দিনে একটি সিয়াম রাখার কথা বলা হয়েছে, যার গুরুত্ব অনেক বেশি। নামাজ, যা আমাদের 5 ওয়াক্ত প্রতিদিন ফরজ সালাত আদায় করতে হবে। এছাড়াও এই দিনগুলোতে নফল সালাতের গুরুত্ব অনেক বেশি। হজ, যা আমরা এই সময় ছাড়া অন্য কোনো সময় পালন করতে পারবো না। এর ভিতরে আছে কোরবানি আর জাকাত, যা আমরা এই সময় দিতে পারি। এই 10 দিন আল্লাহ তাআলা এত বেশি মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন, যা অন্য কোনো দিনে দেন না। তাহলে বুঝতে হবে এই 10 দিন কত ফজিলতপূর্ণ এবং কত গুরুত্বপূর্ণ। এই 10 দিন আপনি ঠিকমতো আমল করে আল্লাহ তাআলাকে খুশি করতে পারলে আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের ১০ দিন সৎ আমল ছাড়া আর কোনো আমল আল্লাহর কাছে প্রিয় নেই। সুবহানাল্লাহ। জিলহজ মাসের প্রথম ১০ দিনের আমলসমূহ, এই ১০ দিন বেশি বেশি যে আমলগুলো করার কথা বলা হয়েছে সেগুলো হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আরবি জিলহজ মাসের ১ থেকে ৯ তারিখ পর্যন্ত রোজা পালন করা, তাসবিহ পাঠ করা, দুরূদ শরীফ পাঠ করা, আস্তাগফিরুল্লাহ, এগুলো বেশি বেশি পাঠ করা, আমল করা। যারা দোয়া কবুল করতে চান বা দীর্ঘদিন ধরে যাদের দোয়া কবুল হচ্ছে না, তাদের অধিক পরিমাণে ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করতে হবে। সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে রাসূল, আল্লাহ তাআলা রাস্তার সংগ্রাম করাও কি এর চাইতে বেশি প্রিয় নয়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি জান ও মাল নিয়ে বের হয়ে পড়ে তারপর তার আর কোনো কিছুই ফেরত আসে না, অর্থাৎ সে শহীদ হয়ে যায়, তাহলে সেই ব্যক্তির আমল প্রিয়। তাহলে বুঝতে পেরেছেন এই ১০ দিনের আমল আল্লাহ তাআলার কাছে কত প্রিয়। এখন আপনি জেনে নিন এই ১০ দিন আপনি কি কি করবেন আর কি কি করবেন না। কি করলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। নম্বর ১, প্রথমে আপনার নিয়ত ঠিক রাখতে হবে। নিয়ত ঠিক করুন, এই ১০ দিন একেবারে আপনি ঠিকমতো আল্লাহর ইবাদত করবেন এবং ঠিকমতো সব আমল করবেন। দৃঢ় প্রতিজ্ঞা করুন, যেভাবেই হোক আল্লাহকে খুশি করিয়ে এই ১০ দিনের মধ্যে আমার নেক চাওয়া পাওয়াগুলো পূরণ করতেই হবে, অসম্ভব দোয়াগুলো কবুল করাতেই হবে। নম্বর ২, ৫ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করবেন, ঠিক সময় জামাতে আদায় করুন। আর দিনী বোনেরা বাসায় ওয়াক্ত হওয়ার সাথে সাথে নামাজ পড়ে নেবেন। ৫ ওয়াক্ত নামাজ পড়ে তাসবিহ পাঠ করবেন, যেমন ৩৩ বার সুবহানাল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ, ৩৩ বার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ৩৩ বার, আস্তাগফিরুল্লাহ ৩৩ বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম ৩৩ বার, লা ইলাহা ইল্লাল্লাহু ৩৩ বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১০০ বার করে এর চেয়েও বেশি করে পড়তে পারেন। মনে রাখবেন, এই ১০ দিনের আমল আল্লাহ তাআলা খুবই পছন্দ করেন। তাই আমরা যত বেশি পারবো ইবাদত করে আল্লাহকে খুশি করব। নম্বর ৩, গুনাহ করা থেকে দূরে থাকবেন, ছোট হোক বা বড় হোক কোনো গুনাহই করবেন না।
কোনো পরনারী বা পরপুরুষের সাথে বেশি কথা বলবেন না, মিথ্যা কথা বলা যাবে না। গান, সিনেমা, নাটক ইত্যাদি যেগুলো থেকে গুনাহ হয় সব কিছু থেকে নিজেকে দূরে রাখবেন। এক কথায় আপনার গুনাহ থেকে দূরে থাকতে হবে। নম্বর 4, এই 10 দিনে যে কোনো কাজ এখন না করলেও হবে। এমন কাজ না করেও যতটুকু সময় পাবেন ততটুকু আল্লাহর জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন, নফল নামাজ আদায় করবেন, যেমন তাহাজ্জুদের নামাজ। এই নামাজ পড়তেই হবে, এতে কোনো মিস নেই। সালাতুল হাজত নামাজ নিষিদ্ধ সময় বাদে যে কোনো সময় এই নামাজ পড়তে পারবেন। ইশরাকের নামাজ সকাল 7টায় পড়বেন। নম্বর 5, দোয়া কবুল করাতে চান। যাদের দোয়া কবুল করানো খুব প্রয়োজন তাদেরকে বলছি, আপনারা অন্তত এই 10 দিন দৃঢ় প্রতিজ্ঞা করুন tahajjud নামাজ পড়ার। tahajjud নামাজে ইবাদত অনেক মানুষের দোয়া কবুল করেছে, অনেক মানুষ দীর্ঘদিনের আটকে থাকা দোয়া কবুল হয়েছে। আপনার দোয়াও কবুল হবে। আগের যেগুলো বলা হয়েছে সেগুলো ঠিকভাবে আমল করলে আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। tahajjud নামাজ পড়তে উঠবেন রাতের শেষ তৃতীয়াংশে। tahajjud নামাজ পড়বেন উত্তম রূপে উজু করে জায়নামাজ বিছিয়ে, যতক্ষণ পারবেন ততক্ষণ। tahajjud নামাজ 2 রাকাত থেকে 12 রাকাত পর্যন্ত পড়া যায়। আপনি যত রাকাত পড়তে পারবেন তত রাকাতই পড়বেন। tahajjud নামাজ পড়ে যে দোয়াগুলো পড়বেন, যেমন রব্বানা তাকাব্বা মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম 100 বার পড়বেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার 100 বার পড়বেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন 100 বার পড়বেন। দুরুদে ইব্রাহিম 100 বার পড়বেন। এগুলো ধীরে ধীরে পড়বেন। আর আপনার যে চাওয়া পাওয়াগুলো আছে সেগুলো পূরণ করতে চান তাহলে মনে মনে বেশি বেশি আল্লাহকে স্মরণ করবেন। দোয়াগুলো পড়া শেষ হলে মোনাজাত ধরে আল্লাহর কাছে কাকুতি মিনতি করে কান্নাকাটি করে আল্লাহর কাছে আপনার চাওয়া পাওয়াগুলো তুলে ধরবেন। অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহকে ডাকবেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বলবেন। এভাবে যদি আল্লাহর কাছে দোয়া করেন, এভাবে যদি আমলগুলো করতে পারেন একদিন দুই দিন, তাহলে 10 দিনের মধ্যে আল্লাহ তাআলা আপনার নেক আশাগুলো, নেক চাওয়া পাওয়াগুলো, অসম্ভব দোয়াগুলো কবুল করবেন ইনশাআল্লাহ। আমার ভিডিওতে যে আমলগুলোর কথা বলা হয়েছে সে আমলগুলো যদি আপনি মনোযোগ সহকারে করতে পারেন, আশা করি 10 দিনের মধ্যে আপনার দোয়াগুলো কবুল হবে এবং কাঙ্ক্ষিত দোয়াগুলো কবুল হবে ইনশাআল্লাহ।
তাআলা সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তৌফিক দান করুক, সবাইকে নেক হেদায়েত দান করুক, সবার মনে নেক আশা পূরণ করুক। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের যদি কোনো দোয়া কবুলের গল্প আমল শেয়ার করার থাকে তাহলে কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।